Assalamu Alaikum, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তবুও মনটা না অনেকটাই খারাপ, কারণ হচ্ছে রোজা চলে যাচ্ছে। আজকে এই বছরের শেষ রোজা ছিল, তো আজকে শেষ ইফতার। তো এই ইফতারটুকুই আপনাদের সাথে আমি শেয়ার করছি, আমার যতটুকু সামর্থ্য আমি ততটুকু আয়োজন করছিলাম, তো সেটাই শেয়ার করলাম। আর রোজা পুরা দীর্ঘ এক মাস আমরা রোজা ছিলাম, যদি এবার উনত্রিশ রোজা হয়েছে, কিন্তু তবুও রোজা চলে গেলে না সবারই খারাপ লাগে। আর রোজা চলে গেলে আমাদের জন্য খুশির দিন হিসাবে ঈদ রেখে যায় আর কি। আর ঈদের দিন আমরা সবাই তো অনেক খুশি হই, অনেক রান্নাবান্না করি, এইটাই। তো যেহেতু কালকে ঈদ, আজকে আমি শেষ ইফতারটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর হচ্ছে সবাই দোয়া করি যে সবার ঈদ খুবই ভালো কাটুক, সবাই ঈদে খুবই আনন্দ করুক, আর সবাই সেফলি থাকার চেষ্টা করবেন, এটাই চাবো সবার কাছে, যে সাবধানে থাকার চেষ্টা করবেন। তো আজকে আমি মোটামুটি এই খাবারগুলোই আয়োজন করছিলাম। সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। অগ্রিম ঈদ মোবারক, আর আল্লাহ হাফেজ।